তুমি মারা যাওয়ার পরে সাথে সাথে তুমি জান্নাতি, এই গ্যারান্টি তোমাকে কে দিল, তুমি কিভাবে বললা? স্ত্রী ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী হে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের ভিতরে শুনেছি, যেই ব্যক্তি দুনিয়াতে সবরকারী হবে, যেই ব্যক্তি সবর করবে, ধৈর্য ধারণ করবে, ওই ব্যক্তি মরতে দেরি আছে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী হ্যাঁ, আজকে অনেকগুলো বছর হয়ে গেল আমি আপনার সংসার করতেছি, আমার এই সংসার জীবনে অনেকগুলো বছরের মধ্যে আমাকে আপনি একটা কাপড় দিয়ে আমাকে রেখেছেন, আমি এক কাপড়ে জীবন যাপন করতেছি, আমি যে ধৈর্য ধারণ করে থেকেছি, আমি কখনো অভিযোগ করি নাই, আপনার সাথে আমি তর্ক করি নাই, আমি আপনার সাথে ঝগড়া করি নাই, আমি বলি নাই কেন আমাকে আরেকটা কাপড় কেন কিনে দেওয়া হলো না, আমি এক শাড়ি এক ব্লাউজে এক কাপড়ে এতগুলো বছর আমি ধৈর্য ধারণ করে আমি আপনার সংসার জীবন যাপন করতেছি। এই যে ধৈর্য ধারণ করতেছি, বিশ্ব নবীর হাদিস শরীফে শুনেছি, যেই ব্যক্তি ধৈর্যশীল হবে ওই ব্যক্তি মরতে দেরি আছে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আমার মা বোনের খেয়াল করে শুনতে হবে। এবার যে স্বামী স্বামী বেচারা মন খারাপ, আহারে স্ত্রী একা একা জান্নাতে চলে যাবে, স্বামী বেচারার মন খারাপ হয়ে গেল। এবার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী মন খারাপ করার কিছুই নাই, আমি বলতেছি আমি মারা যাওয়ার পরে আমি যেমনি ভাবে জান্নাতি হয়ে যাব, আপনিও মরার পরে আপনিও জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার স্বামী বলতেছে, স্ত্রী হ্যাঁ বুঝলাম তুমি ধৈর্য ধারণ করেছ, যার কারণে মারা যাওয়ার পরে তুমি জান্নাতি হবে, কিন্তু আমার গ্যারান্টি তুমি কেমনে দিলা, আমার গ্যারান্টি তুমি কেমনে দিলা? এবার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী হে, এই যে আমার মতো একজন ধৈর্যশীল সবরকারী, আমার মতো একজন, আমি এই যে জীবনে কোনোদিন আমি বায়না ধরি নাই, আহারে অনেক পরিবারের ভিতরে ঘরের ভিতরে মিনি সুপার মার্কেট, ঘরের ভিতরে জামা কাপড়ের অভাব নাই, আছে না নাই? আপনার আলহামদুলিল্লাহ ভালো। আমি যে এলাকায় থাকি ওখানে মাঝে মধ্যে দেখি যে জামা কাপড় এত এত ঘরের মধ্যে মনে হয় মিনি সুপার মার্কেট। তারপরেও ওই যে পাশের বাড়ি, ওই যে এক ভাবি সাহেবরে দেখে আসছে, আইসা বলতেছে আমাকে ওই রকম একটা শাড়ি দিতে হবে। আবার মাঝে মধ্যে ওই যে স্টার জলসা জি বাংলা আছে না, ওগুলোর মধ্যে নানান ধরনের বিভিন্ন পোশাক আশাক যখন দেখা যায়, ওইগুলো দেখেই বাড়িতে আইসা বায়না ধরে যে আমাকে ওই রকম শাড়ি দিতে হবে, ওই রকম আমাকে পোশাক কিনে দিতে হবে, নয়তো বাপের বাড়ি আমি এখনো যাইতেছি। আমার মা বোনেরা এইরকম কখনো বায়না ধরি নাই। এমনিভাবে আমি কখনো আমাকে যে এইরকম ভাবে আমাকে দ্বিতীয় কোনো পোশাক এনে দেওয়া হয় নাই, যার কারণে আমি কখনো মন খারাপ করি নাই, ঝগড়া করি নাই। এই যে ধৈর্যশীল আমি একজন স্ত্রী, আমার মতো ধৈর্যশীল স্ত্রী পায়া আপনি কি খুশি হন না? আল্লাহু আকবার। এবার স্বামী ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্ত্রী, আমি তোমার মতো একজন ধৈর্যশীল এইরকম সবরকারী একজন স্ত্রী পায়া আমি আমার বন্ধু বান্ধবের কাছে মাঝে মধ্যে গল্প করি, আমার স্ত্রী এমন একজন স্ত্রী, আহারে আমি গরিব মানুষ, একটার বেশি দুইটা আমি শাড়ি কিনে দিতে পারি নাই। এরপরে কি বলে, লিপস্টিক, তারপরে আশকারা মস্কারা যায় কিছু আছে, ওই যে মা বোনরা পরে না, এইরকম করে কিছু তেমন কিছু এনে দিতে পারি নাই, কিন্তু তারপরেও আমার স্ত্রী আমার সংসার করতেছে ধৈর্যশীল হয়ে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৈনিক কম পক্ষে একশো বারের বেশি আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। সুবহানাল্লাহ। এবার স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী, আপনি যেহেতু আল্লাহ পাকের এত আপনি শুকরিয়া আদায় করেন, আমি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে এও শুনেছি যে এই ব্যক্তি বেশি বেশি শুকরিয়া আদায় করবে আল্লাহর, আল্লাহ রাব্বুল আলামিন মরার পরে ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আমার মা বোনেরা জন্য সব সময় মুখের ভিতরে শুকরিয়া। আজকে আমাদের মুখের ভিতরে শুকরিয়া নাই। অনেকে সামান্য কষ্টের ভিতরে যখন পড়ে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাঝে মধ্যে বলে, আল্লাহ গো তুমি কি খালি আমারই দেখো, এরকম অভিযোগ করে কি করে না? করে না অনেকে, এইরকম অনেকে অভিযোগ করে। কিন্তু আমার মা বোনের আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে জানিয়ে দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মধ্যে আমি মানুষদেরকে আমি মানুষদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, তাদেরকে আমি পরীক্ষা করার জন্য। আমি তাদেরকে সামান্য ভয় দিয়া, এরপরে তাদেরকে ক্ষুধা দিয়া, তারপরে অভাব দিয়া, তারপরে দুঃখ দুর্দশা দিয়া, অসুস্থতা দিয়া, তারপর আমি আল্লাহ তাআলা তাদেরকে আমি পরীক্ষা করব।
সুবহানাল্লাহ। এই জন্য আমার মা বোনেরা, যখন কোনো পরীক্ষা আসে ধৈর্য ধারণ করতে হবে। আর আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যেই ব্যক্তি ধৈর্য ধারণ করবে ওই ব্যক্তির সাথে স্বয়ং কে আছেন? আল্লাহ তাআলা আছেন। আমার মা বোনেরা, এই জন্য আমাদের মুখে সব সময় বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ পাকের। এই জন্য আমরা সব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবো। আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। আমার মা বোনেরা, আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আহারে আপনারা মায়ের জাতি, আপনাদের কি সম্মান! আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের কি কত সম্মান, কত ইজ্জত দিয়েছেন। আল্লাহু আকবার। আহারে, এমন একটা সময় ছিল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তিনি যখন মক্কা নগরীতে জন্ম নিলেন, তৎকালীন সময়ে সেই সময়ে একটা যুগ ছিল, যেই যেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহেলিয়া। কি বলা হয়? আইয়ামে জাহেলিয়া। সেই আইয়ামে জাহেলিয়ার মধ্যে নারীদের কোনো কি ছিল না, কোনো সম্মান ছিল না, কোনো ইজ্জত ছিল না। আহারে, কন্যা সন্তান হইলে পরে তাদেরকে জীবিত জ্যান্ত তাদেরকে দাফন করা হতো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মা বোনেরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি যখন ইসলাম প্রচার শুরু করলেন, অনেক কাফের বেঈমানেরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুসলমান হয়ে গেলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুসলমান হয়ে গেলেন। দাহিয়া কালবি নামে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে রাসূল, আপনি বলেছেন যদি কেউ একবার কালিমা পড়ে ইসলাম গ্রহণ করে তাহলে তার জীবনের সমস্ত গুনাহগুলো নাকি মাফ হয়ে যায়। বিশ্বনবী বললেন, হ্যাঁ অবশ্যই। এবার দাহিয়া কালবি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন এমন গুনাহ করেছি, আমার এই গুনাহ কি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে? বিশ্বনবী বললেন, দাহিয়া কালবি, তুমি কি এমন গুনার কথা বলতেছ? দাহিয়া কালবি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এমন একটা যুগ ছিল যেই জাহিয়া জাহেলিয়াতের যুগে, সেই যুগে আমি আমার হাত দ্বারা কম পক্ষে এক শত কন্যা সন্তান আমি জীবিত দাফন করেছি। নাউজুবিল্লাহ। শুধু তাই না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বশেষ আমি একবার অনেক দূর দূরান্তে আমি সফরে গেলাম, আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান রেখে গেলাম। আমার স্ত্রীকে যাওয়ার বেলায় আমি বলে গেলাম, স্ত্রী হ্যাঁ, তোমার গর্ভের ভিতরে যদি মেয়ে হয়, এই মেয়ে হইলে পরে জ্যান্ত তাকে দাফন করে দিবা, আর যদি ছেলে হয় তাহলে তাকে তুমি সুন্দর করে তাকে লালন পালন করে বড় করবা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চলে গেলাম ব্যবসা বাণিজ্য করতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই বছর পরে তারপর আমি সেখান থেকে ফিরলাম। আসার পরে স্ত্রীকে বললাম, প্রাণের স্ত্রী, তোমার গর্ভের ভিতরে যে সন্তানটা ছিল সেই সন্তানটা কি ছিল, ছেলে না মেয়ে? স্ত্রী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী আমাকে ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী হে, আপনি দূর থেকে এসেছেন, আগে আপনি ফ্রেশ হন, তারপরে খাওয়া দাওয়া করেন, মাথা ঠান্ডা করেন। এরপরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর আমার স্ত্রী আমাকে বলতেছে, প্রাণের স্বামী হে, আমার গর্ভের ভিতরে আপনি যে সন্তান রেখে গিয়েছিলেন সেই সন্তানটা আসলে একটা মেয়ে। আমার এই মেয়েটা এত সুন্দরী, এত চেহারা এত সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সৌন্দর্য করে তাকে তৈরি করেছেন। প্রাণের স্বামী হে, আপনি যদি একবার তার দিকে তাকান, আপনি তার বাবা, আপনি আব্বা, আপনার কলিজা শান্তি হয়ে যাবে। আমার মা বোনের খেয়াল করে শুনতে হবে রে মা। এরপরে বলতেছে দাহিয়া কালবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আমার মেয়ের কথা শুনলাম আমার মাথা গরম হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে আমার মেয়েটাকে আমি বললাম, আমার মেয়েটাকে সুন্দর করে সাজায় গুছিয়ে দাও, তাকে নিয়ে আমি বেড়াতে যাব। বেড়ানোর কথা বলে তারপরে তাকে নিয়ে গেলাম মরুভূমির একটা জায়গায়। সেখানে যাওয়ার পরে বালুময় জায়গার ভিতরে সেখানে আমি মাটি খোঁড়া আরম্ভ করলাম। আমার এই মাটিগুলো আমার দাড়ির ভিতরে, শরীরের ভিতরে আসে, আর আমার মেয়ে জামিলা এগুলো সুন্দর করে করে ঝেড়ে ঝেড়ে তারপরে ঠিক করে দিচ্ছে। এরপরে গর্ত যখন করা হয়ে গেল, আমার এই মেয়েটাকে আমি মাটির ভিতরে, এই গর্তের ভিতরে, তারপরে তাকে গর্তের ভিতরে ফেলে দিয়া তারপরে বড় একটা পাথর তার মাথার মধ্যে মেরে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেল। আর সে সময়ের মতো একবার চিৎকার করে বলল, আব্বা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আমার মেয়ে, আমার মেয়েটাকে আমি এইভাবে শেষ করে দিলাম। এখন আমি ঘুমের ঘরে মাঝে মধ্যে এখন আমার কানে বাজে, আব্বা গো, আমি কি এমন অপরাধ করেছিলাম, আমাকে তুমি কেন এভাবে মারলা? আল্লাহু আকবার। আমার মা বোনেরা দাহিয়া কালবি ঘটনা বলতেছে, আর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানি দাঁড়িয়ে ভিজে ভিজে তারপরে পড়তেছি।
আমার মা বোনেরা, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ঘোষণা করে দিলেন, আজ থেকে যেই ঘরের ভিতরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে, ওই কন্যা সন্তান যখন জন্ম নেয়, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের দুইজন ফেরেশতা নাজিল হয়ে যায়। আর ফেরেশতারা বলতে থাকে, এই যে একটা দুর্বল দেহ, দুর্বল দেহের মধ্য থেকে এটা এসেছে, যেই ব্যক্তি একে আদর করবে, লালন পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি আসমান থেকে রহমত বর্ষণ করে দিবে। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, বিশ্বনবী বললেন, যেই ব্যক্তির একটা কন্যা সন্তান আর ওই মেয়েটাকে তাকে দিন শিক্ষা দিয়া একজন ভালো একজন দিনদার নামাজি একটা জামাইয়ের কাছে, একটা স্বামীর কাছে যদি বিবাহ দেয়, তাহলে ওই মেয়ের বাবা আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে জান্নাতের ভিতরে থাকবো। সুবহানাল্লাহি বিহামদিহি। আমার মা বোনের পরে এই মেয়েটা যখন আর একজনের ঘরে চলে গেল, কারো স্ত্রী হয়ে গেল, মর্যাদা আল্লাহ তাআলা আরো এক ধাপ বাড়ায় দিলেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুন নিসার ভিতরে জানাই দিলেন, ও দুনিয়ার স্বামীরা, তোমরা যখন তোমাদের স্ত্রীদেরকে গ্রহণ করবা, বিবাহ করবা, ওই সময় আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদেরকে আমি মহারানা ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। মহারণা ফরজ করে দিয়েছেন কি? আল্লাহ রব্বুল আলামিন মহারণা ফরজ করে দিয়েছেন। আমার মা বোনেরা, এরপরে এই স্ত্রীর জন্য স্বামীর পক্ষ থেকে বলা হয়েছে, এই স্ত্রী যে ঘরের ভিতরে থাকবে, তার থাকা, তার ভরণ পোষণ খাওয়া, তার মৃত্যুর আগ পর্যন্ত সব কিছু বহন করবে স্বামী। ঘোষণা কার? আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা। সুবহানাল্লাহি বিহামদিহি। নাকি এই এলাকার মা বোনরা যারা আছেন, তারা কি স্বামীর ঘরে তাদের কি ঘর ভাড়া দেওয়া লাগে? স্ত্রীদের কি ঘর ভাড়া দেওয়া লাগে? হ্যাঁ, স্ত্রীরা ঘর ভাড়া দেওয়া লাগে না। এরপরে এই স্বামী তার আত্মীয় স্বজনের স্বামীর বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে, যেখান থেকে যত আত্মীয় স্বজন আছে সব কিছুর খরচ কার? স্বামীর। স্ত্রীর কোনো খোঁজ খবর নাই, স্ত্রীর কোনো খরচ নাই। আমার মা বোনেরা, এমনিভাবে স্ত্রীদেরকে সম্মান দিয়ে দিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন সম্মান দিয়ে দিয়েছেন। এরপরে স্ত্রী যখন মা হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা আরো এক ধাপ বাড়ায় দিলেন। আহারে, আমি আমার ভাষায় বলি, আমরা যারা এখানে আছি, আমরা যারা পুরুষ, আমাদের পায়ের তলায় হচ্ছে জুতা।
আরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। আরে আজকে মসজিদের দোতলায় আমাদের মা বোনরা, মায়ের জাতি যারা আছেন, আপনাদের পায়ের তলায় আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত, সুবহানাল্লাহি বিহামদিহি, সন্তানের জান্নাত রেখে দিয়েছেন আল্লাহ তাআলা আপনাদের পায়ের তলায়। আমার মা বোনেরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? বললেন মায়ের। তারপরে কার? বললেন মায়ের। তারপরে কার? মায়ের। এরপরে চতুর্থ নম্বরে বললেন কার? চতুর্থ নম্বরে বললেন তোমার বাবার। আল্লাহু আকবার। তিন গুণ সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাবার চাইতে সম্মান আপনাদেরকে বেশি দিয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আমার মা বোনের, এজন্য আপনাদের সম্মান, নিজেদের সম্মানগুলো আপনাদেরকে বুঝতে হবে। আহারে, আমার পূর্বে আমার ভাই শমশের আলী ভাই আপনাদেরকে গুরুত্বপূর্ণ অনেক কথা আপনাদেরকে শোনাইছেন। আমার মা বোনেরা, আমি শুধু বলতে চাই, আহারে, এই যে দুনিয়া এত সম্মান দিলেন, এত ইজ্জত করে আল্লাহ তাআলা আপনাদেরকে তৈরি করলেন, এত সম্মানের জিন্দেগি আপনাদেরকে দিলেন, আহারে আজকে এই মা বোনেরা সারাদিন ভর কত কষ্ট করে করে সকাল থেকে নিয়ে রাত্র মশারি টানান পর্যন্ত হারে এত কষ্ট আপনারা করেন। আমার মা বোনেরা, আহারে এই দুনিয়াতে আপনারা কষ্ট করে যান, সমস্যা নাই, কিন্তু পরকাল বলে একটা কথা আছে, এবং সেই পরকালে যদি দুনিয়াতে কষ্ট করেন, পরকালেও যদি কষ্ট করেন, তাহলে আমাদের ইহকাল পরকাল সব কিছু বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা? আমার মা বোনেরা, এজন্য এই দুনিয়া থেকে আমাদের পরকালীন চিন্তাটা আমাদের একটু মাথায় ঢুকানোর দরকার আছে না নাই? আমার মা বোনেরা, পরকালের চিন্তা করতে হবে রে মা। আহারে, এমন একটা সময় ছিল যেই সময়ে আহারে আপনাদের বিবাহের দিন লাল শাড়ি, লাল চুড়ি, লাল ফিতা পরায়া, তারপরে সবাই আনন্দ করে করে পালকিতে চড়ায়া সবাই খুশি মনে মনে, তারপরে আপনাদেরকে কি করা হয়েছে? আজকে যে স্বামীর ঘরে আপনাদেরকে আনা হয়েছে, আহারে দুনিয়াতে এমন একটা দিন আসবে যেই দিন লাল শাড়ি, লাল চুড়ি, লাল ফিতা সব কিছু খুলে খুলে তারপরে সাদা কাফন পরায়া তারপরে কবরের ভিতরে রেখে আসা হবে, ঠিক কিনা? আমার মা বোনেরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা রে, ও আয়েশা, মানুষ যখন দুনিয়া ছেড়ে মানুষ যখন দুনিয়া ছেড়ে পরকালে চলে যায়, যেদিন মারা যায়, তুমি কি জানো রে এমন একটা সময় আছে যেই সময় এই লাশ, এই মানুষটা সবচেয়ে বেশি কষ্ট পায়, তুমি কি জানো নাকি? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, আয়েশা রে, মানুষ যখন দুনিয়া ছেড়ে চলে যায়, হারে একজন মেয়ে মানুষ যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে যখন চলে যায়, মৃত্যুবরণ করে, তার শরীর থেকে জামা কাপড়গুলো খুলতে যায়। এই জামা কাপড়গুলো নর্মালি খুলতে পারে না, আরে দাও দিয়া বটি দিয়া এরপরে কেটে কেটে তারপরে শরীর থেকে জামা কাপড়গুলো খুলে। ওই সময় এই লাশটা চিৎকার করে করে বলতে থাকে, নিষ্ঠুর দুনিয়া, ও নিষ্ঠুর দুনিয়া রে, জীবনের শেষ মুহূর্তে একটা পুরান একটা পোশাক, একটা জামা, একটা ব্লাউজ, এই পুরান একটা কাপড়, এই কাপড়টাও সাথে করে নিয়ে যেতে দিলি না নিষ্ঠুর দুনিয়া। আমার মা বোনেরা সেই দিনের কি অবস্থাটা একটু মনে মনে চিন্তা করেন, একটু চোখ বন্ধ করে তারপরে চিন্তা করেন। আমার মা বোনেরা মনে করেন আগামীকাল রাতে তিনটার সময় যদি আপনার মৃত্যুবরণ হয়ে যায়, খেয়াল করেন রে মা, যে স্বামীর সাথে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত সংসার করলেন, এই স্বামীর সাথে মনে করেন একই বিছানায় আপনি শোয়া, রাত্রে তিনটায় আপনি মারা গেলেন, স্বামী জেনে গেল আপনি মারা গেছেন, মনে করেন আপনি মারা গেছেন, ওই সময় আপনার স্বামী কি বলবে, হারে যেই স্ত্রীর সাথে সারা রাত ভর একই বিছানায় থাকলাম, এত বছর কাটাইলাম, সকাল হইতে আর মাত্র তিনটা ঘন্টা বাকি। কয় ঘন্টা? তিন ঘন্টা বাকি। এই বাকি তিন ঘন্টাও আমার স্ত্রীর সাথে আমি একই বিছানায় সকাল পর্যন্ত আমি একই বিছানায় সময় কাটা থাকবে? থাকবে না। আমার মা বোনেরা, স্বামী আপনার কাছ থেকে আলাদা হয়ে যাবে। রাত্র তিনটায় যদি আপনি মারা যান, আপনার ওই নরম বিছানা থেকে আপনাকে বের করে দিবে, নামায় দিবে। এরপরে আমার মা বোনেরা, ওই কবরের ভিতরে কিন্তু আপনার সাথে কেউ যাবে না। আমার মা বোনেরা একা একা কিন্তু কবরে যেতে হবে রে আমার মা। আমার মা বোনেরা, ওই কবরের ভিতরে আমরা কি নিয়ে যাব একটু চিন্তা করার দরকার আছে রে মা। মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন, নিভলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি। মায়ার জালে বন্দি হইয়া বান্ধা সুখের ঘর, পরকে লইয়া করছো বসত আপন কইরা পর। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন, নিভলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবা রাতি। আমার মা বোনেরা, এই জন্য বলতেছিলাম, আহারে, যেই দিন হায়াতের জীবনটা যেই দিন শেষ হয়ে যাবে, আমার মা বোনেরা কবরের ভিতরে যেই দিন একা একা চলে যেতে হবে, সেই দিন সাথে করে কেউ কিন্তু যাবে না, ঠিক কিনা? আমার মা বোনেরা, বলতেছিলাম, এই দুনিয়াতে আপনারা কষ্ট করেন, এই দুনিয়ায় যত কষ্ট করেন, কিন্তু পরকাল, ওই পরকালে গিয়েও যদি আপনি পরকালে গিয়েও যদি আপনি কষ্ট করেন, সেখানে যদি আপনার আযাব হয়, আমার মা বোনেরা, ইহকাল পরকাল সব কিছু কিন্তু বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুত তাহরিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দা বান্দীদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ও হে ইমানদারেরা, আমার বান্দা বান্দি ইমানদারেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে তোমরা নিজেরা বাঁচো, আর তোমার সন্তান সন্ততি যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাও। কার কথা? আমার মা বোনেরা, ওই জাহান্নামের ভিতরে এমন অবস্থা, ওই জাহান্নামের ভিতরে আহারে জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি কেউ কিন্তু কি করতে পারবে না, সহ্য করতে পারবে না রে মা। এই জন্য আমার মা বোনেরা, ওই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমার মা বোনেরা, ওই জাহান্নামের একটা চিত্র আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। আল্লাহ রব্বুল আলামিন যারা জান্নাতি হয়ে যাবে, জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দেওয়া হবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন অনেক জাহান্নামী আসামিদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন উসিলা দিয়ে তারপরে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমার মা বোনের, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে, রে মালিক ফেরেশতা, তোমার জাহান্নামের ভিতরে সামান্য পরিমাণ যারা পরিমাণ ঈমান নিয়ে যারা জাহান্নামে চলে গেছে তাদেরকে বিভিন্ন মেয়াদ দেওয়ার পরে তারপরে বলা হবে জাহান্নাম থেকে একে একে তাদেরকে তুমি বের করে জান্নাতে নিয়ে যাও। আমার মা বোনেরা, সর্বশেষ আল্লাহ রব্বুল আলামিন হযরতে মালিক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, মালিক ফেরেশতা রে, এবার জাহান্নামে চলে যাও। ওই জাহান্নামের ভিতরে আমার একজন বান্দা আছে, এমন একজন বান্দা আছে যে বান্দার ভিতরে যার্রা পরিমাণ ঈমান আছে। মালিক ফেরেশতা ভিতরে চলে যাবে, যাওয়ার পরে ঘুরে ঘুরে আসবে, এরপরে বলবে, আল্লাহ আমি কাউকে তে খুঁজে পেলাম না। আমার মা বোনেরা, এরপরে আল্লাহ তাআলা বলবেন আবার যাও। তারপরে জাহান্নামের ভিতরে কান লাগাইয়া শুনতে থাকো, আমার একজন বান্দা আছে, ওই বান্দা জাহান্নামের ভিতরে গিয়ে শুনবা, আমার এই বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির জাহান্নামে বসে বসে করতেছে। মালিক ফেরেশতা চলে যাবে, গিয়া কান লাগাবে, কান লাগানোর পরে শুনতে থাকবে সুবহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। এইরকম একজন বান্দা এইরকম আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতেছে করতেছে, মালিক ফেরেশতা কান লাগায় শুনবে। এরপরে যাওয়ার পরে এই লোকটাকে বের করে নিয়ে আসবে। দেখা যাবে হারে জাহান্নামের আগুনে তার শরীরগুলো ঝলসে গেছে, একেবারে কয়লা আঙ্গারের মতো অবস্থা হয়ে গেছে। আমার মা বোনেরা, এরপরে লোকটাকে সেখান থেকে বের করে নিয়ে আসা হবে। এরপরে বলা হবে কে জান্নাতে ঢুকায় দাও। জান্নাতের দরজায় যখন তাদেরকে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়ার পরে বল বলা হবে এই লোকটাকে জান্নাতে গ্রহণ করা যাবে না। কারণ কি? কারণ হচ্ছে এইরকম নোংরা, এইরকম অবস্থা যাদের হয়ে যায় তাদেরকে জান্নাতি নেওয়ার উপযোগী হয় উপযোগী হয় না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে এই লোকটাকে আমার আবে হায়াতের যে নহর আছে, এই নহরের পানি দিয়ে গোসল করাও। গোসল করানো হবে। দেখা যাবে একেবারে সুন্দর একজন যুবক, টকবগে একজন যুবকে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ।